এদিকটা দেখা, এদিকটা দেখা। এখানে কি করছো? তেল দাও না? ওখানে দেখা। তেল একটু বেশি করে দিতে দাও। এটা একটু ওদিকে থাক। বেগুনের বোটা দিয়ে।
ওরা কলা গাছের ওই দিদা করে।
কে কে ভালোবাসো এরকম পাটিসাপটা খেতে? হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
দিচ্ছি।
কে খাবে পাটিসাপটা? বাবা খাবে? গরম হয়ে গেছে।
দিব ভাই? দাদা ফটো তুলতেছে। এই যে এই ফাঁকাটা দেখো, এই যে দেখবে।
বেশি গরম হয়ে গেছে।
হিটটা কমায় নাও। বন্ধ করে নাও।
একদম জুম, একদম ইসে হয়ে যাচ্ছে তো। এখানে। দিব তোমাকে?
একটু উঠাবো?
না।
কে কে বানাচ্ছ বাসায় পিঠা?
পাটিসাপটা।
আজকে তো আমাদের হয়েছে পাটিসাপটা পায়েস।
ওইদিকে রাখো না এটা।
মোবাইলটা ঠিক করে ধর বাবা।
এই দেখো মা বানাচ্ছে পাটিসাপটা। কার কার পছন্দ চলে আসে আমাদের বাড়িতে, নিমন্ত্রণ করে দিলাম। আর কেউ যদি বলে তোমরা কে, আমি বলে দেবো সায়ন পাল বলছে আসতে। এই দেখো এইদিকে কতগুলো পাটিসাপটা। কেউ আসছো কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না তো কে আসছে। দেখো পাটিসাপটা,
তো আমার দিয়ে না গন্ডগোল করে ফেললো।
Tin ton tin ton tin ton টিন।
এদিকে নিয়ে আয়।
এই দেখো একটা পাটিসাপটা।
কড়াইটা না বেশি গরম হয়ে গেছে। ঠিক করে যদি ধরতে পারিস তো ধর, এদিকে নিয়ে আয়, এরকম করে এই পাশে। কে কে দেখছো একটু কমেন্ট করলে ভালো হতো।
ভীষণ লাইক করছে, খুব ভালো হয়েছে। স্যাড মাইন্ড, আসো খেয়ে যাও, খুব ভালো লাগবে।
তুই নড়াচ্ছিস কেন? এই যে বেগুনের বোটা দিয়ে, বেগুনের বোটা দিয়ে এটা দেওয়া হচ্ছে।
পাটিসাপটা প্রথম কোথায় বানিয়েছে? এই বাড়িতে কবে বানানো হচ্ছে প্রথম?
কে কে খাবে পাটিসাপটা? কেউ কিন্তু নজর দিও না, বুঝতে পারলে?
নাহলে পেট খারাপ হয়ে যাবে। টেস্টি।
Wow, so beautiful. It's so beautiful. It's so
তুই তো মোবাইলটা কড়াই নিয়ে নিবি, কড়াই কড়াই নিয়ে যাচ্ছিস তো একদম।
happy Makar Sankranti.
উঠাবো?
উঠাও কেন?
না না, করতে আসলে তো ফটো তুললো তো তাই।
থাক এখানে, কেন কি করবা তো?
খুব টেস্টি হয়েছে,
ভাইকে দিত
ও দাও।
খুব টেস্টি হয়েছে।
ভাইকে দিতে বললো না, বললো না ওই জন্য।
কে কে দেখছো একটু কমেন্ট করলে ভালো হতো।
ভাই, ছোট ভাই
তিনজন দেখছে, দুজন লাইক করছে।
এইখানে দেখো এতগুলো বানানো হয়েছে। ক্যামেরাতে একটু লাল লাল মনে হচ্ছে, কিন্তু পুরো যায়নি, কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। তোমরা কে কে বেগুনের বোটা দিয়ে করো
বেগুন তো ভাজা হয়ে গেছে।
কমেন্ট করে জানিও।
বেগুনের বোটা যাচ্ছিল।
মালফা নাকি? তারপরে লিখছে সরি, পাটি সাপটা বানানো হচ্ছে।
এটা মালপোয়া না, এটা পাটিসাপটা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পাটি সাপটা বানানো হচ্ছে। ভালো হয়েছে।
পাটি সাপটা করছি, পাটি সাপটা একটু মোটা হয়ে গেছে, হয়ে যাবে।
দুটো লাইট কেন জ্বালাইছো?
ভিডিও করতে।
টিং টং টিং।
এটাই খুব সাবধানে করতে হয়, একটু উল্টা উল্টা হয়ে গেলে তাহলে তো প্যাঁচটা হবে না।
কড়াই গরম হয়ে গেছে বেশ।
এই ছেঁক দিয়ে দেবো। বাবা ভালো হয়েছে? ভাইকে দেখো, এই যে ভাজা হচ্ছে, একজন খাচ্ছে, ভাজা হচ্ছে আর খাচ্ছে। কেমন হয়েছে?
খুবই টেস্টি, খুবই ভালো। আর একটু অয়েল দিতে হবে, স্যাড মাইন্ড বলছে। আর এইদিকে পায়েস হয়েছে, দেখো পায়েসগুলো। এই দেখো গুড়ের পায়েস।
কে কে পছন্দ করো গুড়ের পায়েস খেতে?
এটা কোথায় রাখি?
হুম, কোনটা?
এটা
ওটা রাখ ওখানে হাতাটা। কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হতো। এটা কি নাম?
নিমাইগিরি।
দাদা ভাই কোত্থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হতো।
পায়েসও ভালো হয়েছে, স্যাড ম্যান লিখছে। তুমি স্যাড ম্যান কেন নামটা রাখছো? হ্যাপি ম্যান রাখতা। কথা তো তুমি বেশ হ্যাপি হ্যাপি বলো। টেস্টি টেস্টি পাটিসাপটা আমি পছন্দ করি। আমি বাংলাদেশ থেকে দেখছি।
Thank you so much Bangladesh থেকে দেখার জন্যে। চলে আসুন খেতে, ইন্ডিয়াতে চলে আসুন।
ইন্ডিয়াতে আসুন।
এটা নাড়াচ্ছিস না, ক্যামেরাটা নড়তেছে, ভালো করে দেখা যাচ্ছে না। স্যাডম্যান খাবে নাকি? চলে আসুন।
অয়েল আর একটু দিতে হবে।
তাহলে তো এটা ভাজা হয়ে যাবে, অয়েল আর বেশি দেওয়া যাবে না এখানে। এটাকে তো আমি ফ্রাই করছি না,
বেক বেক না যদি না চিপকা এর জন্য অয়েল দিচ্ছ।
না চিপকায় তার জন্যই অয়েলটা দেওয়া।
অমলেটের মতন লাগতেছে অনেকটা। টেস্টি টেস্টি পাটিসাপটা। আচ্ছা তুমি এত গরমের মধ্যে হাতটা দাও কেমন করে?
ওটা মারা সব পারে।
ইন্ডিয়াতে যখন আসবো তখন খেয়ে যাব, স্যাডমাইন লিখছে।
অবশ্যই অবশ্যই
কে কে দেখছো একটু কমেন্ট করো।
অবশ্যই কিন্তু লাইক করবেন, একটা করে লাইক। বেগুনের বোটা, বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো? তোমরা কি দিয়ে করো? তোমরা লাইকটা করতে ভুলে যেও না কিন্তু, একটা করে লাইক করে দিও।
আপনাদের এখানে কি ঠান্ডা পড়েছে? স্যাডম্যান লিখেছে।
হ্যাঁ, আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে, এর জন্যই তো আজকে মনটা করলো পিঠে খাওয়ার, তার জন্য পিঠে বানিয়ে ফেললাম।
বাংলাদেশে কি মকর সংক্রান্তি হয়?
সবখানেই হয়,
আমেরিকাতে হয়।
যেখানে বাঙালি আছে সেখানে হবে মকর সংক্রান্তি।
আর পিঠা।
বাঙালিরা পিঠা না খেলে পরে কি খাবে বলতো? পিঠা তো খেতেই হয় বাঙালিদের।
আপনাদের ওখানে কি ঠান্ডা আছে?
কে কে ভালোবাসো পাটিসাপটা খেতে কমেন্টস করে জানাও। দিদি ভাই দেখছো না দাদা ভাই দেখছো? বুঝতে তো পারছি না, স্যাড মাইন্ড, বুঝতে পারছি না ছেলে না মেয়ে।
স্যাডমাইন TS 1414।
কে কে ভালোবাসো খেতে পাটিসাপটা?
এটা হিটে ফোনটা গরম হয়ে গেছে।
আমার কি হচ্ছে, ভালো হচ্ছে পাটিসাপটাগুলো?
হ্যাঁ, ওখানেও ঠান্ডা আছে।
দিদি ভাই তোমাদের মতন কি বানাতে পারছি পাটিসাপটাগুলো? আমি বেগুনের বোটা করছি।
আমি পাটিসাপটা খেতে ভালোবাসি, স্যাডমাইন লিখেছে।
এটা তো মালপোয়া হবে। পাটিসাপটা খুব ভালো বানানো হচ্ছে, স্যাড মাইন্ড লিখেছে।
Thank you so much.
দাদা নাকি দিদি?
আপনি দাদা ভাই না দিদি ভাই? নড়ছিস কেন? কেমন হচ্ছে আমার পাটিসাপটাগুলো?
স্যাড মাইন্ড লিখেছে গ্যাসের হিট কমাতে হবে।
হিটটা কমানোই।
মা, হ্যাঁ হ্যাঁ,
কেমন হচ্ছে একটু কমেন্টস করে জানাও। চারজন দেখছো, একটা করে লাইক করে দিও দেখছো যখন।
দুজন লাইক করছে। ভালো হচ্ছে। পাঁপড়ের মতন গরম হয়ে গেছে, পাঁপড় গরম করলে যেরকম হয়।
তার জন্য বললাম মোবাইলটা এরকম করে ধরলে পরে তাহলে গরমটা হবে না।
এই বেগুন দিয়ে এটা কেন দাও?
বেগুন দিয়ে, এটা বেগুন দিয়ে আমরা ছোটবেলা থেকে মা করতো বেগুন দিয়ে, তাই দেখতাম মাকে।
গাজর দিয়ে করা যায়?
তেল দেয়া দিয়ে মতলব, গাজর হোক ইসে হোক।
আরো বানাবো? হুম। মোবাইলটা একটু দূরে থাকলে ভালো, স্যাডম্যান লিখেছে। এবার ঠিক আছে?
কেমন ভালো দেখা যাচ্ছে শোনটা?
হুম। এবার ভালো দেখা যাচ্ছে? আর কি কি পিঠা হচ্ছে লিখছে।
আপাতত পাটিসাপটা আর হলো হয়েছে পায়েস হয়েছে, আর পৌষ সংক্রান্তির দিন হবে মুগের পুলি হবে, সেদ্ধ পুলি হবে, চিতই পিঠা হবে। যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি লাইভ করবো সেদিনকা তোমাদের জন্য।
ঠাকুর মশাই আসবে পূজা?
হ্যাঁ, পূজা তো ঠাকুর মশাই আসবে, সংক্রান্তি পূজা হয়, বাস্তু পূজা হয় আমাদের।
কি পূজা হয় গো সংক্রান্তিতে? বাস্তব পূজা হচ্ছে পূজা। পিবাইতে যে পূজাটা হয়েছিল।
হুম হুম।
ঠিক আছে, যখন বানাবেন তখন দেখাবেন, লিখেছে সাইড মাইন্ড। Thank you পিঠা বানানো দেখানোর জন্যে।
আপনাকেও ধন্যবাদ অনেক এতক্ষণ দেখার জন্যে, লাইক করার জন্যে, কমেন্টস করার জন্যে,
হুম।
সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ওই হাট, সর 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 বলছি।
কিছু করবে না, তুই সাইড দিয়ে যা।
অনেক দিন পরে। কতদিন হয়েছে মকর সংক্রান্তি গেছে? অনেক।
না না, মঙ্গলবার দিন মকর সংক্রান্তি,
না না, তাও আগের বছর অনেক দিন হয়ে গেল না পিঠা খাই নাই।
এক বছর।
এক বছর হয়ে গেল। মানে মকর সংক্রান্তি কি দেড় দেড় পরে যায়?
এই পৌষ মাস, মাঘ মাস, ঠান্ডার সময়তেই পিঠা খেতে হয়,
আজকাল আপনার রান্নার ভিডিও আসছে না।
তার জন্যই তো আপনাদের সাথে একটু শেয়ার করছি পিঠা বানানোর ভিডিওটা। একটু ব্যস্ত আছি তো।
গেছে ভাই?
হাই তুলতেছে আমার ছেলে, আমার ছেলে এত হাই তুলতেছে না আজকে।
ওই যে ওখানে বোতলে জল আছে, ওই যে ওখানে। হ্যাঁ, ওখানে হচ্ছে জল খাইছিস? তুই ওকে ধর, আমি ওকে কুত্তা ধরবো, বাইরে যাবে। আমি নিয়ে যাচ্ছি ওকে।
দেখো দেখো, কাছে যেতে পাগলের মতন করে।
পাগলের মতো করে না, তুই যেরকম করতেছিস না, আপনার কিছু জন্য তোকে দেখে আমি বেশি
তোর থেকে শান্ত আছে।
যা।
তুমি কি একটা খাবে নাকি? ফুলটুসিকে একটু দেখাতো। এই দেখো আমার নতুন অতিথি আমার। তুমি কি একটা পিঠে খাবে মাম্মাম? এই যে মাম্মাম, দেখো সোনা, তুমি কি খাবে? একটা পিঠে খাবে তুমি? আমাদের বাড়িতে অতিথি আসছে, আমার ননদ, ননদের মেয়ে।
আসো।
এরকম করে।
ধরে রাখছি, ধরে রাখছি বাবা, ঠিক আছে।
কি হয়েছে সোনা মামনি?
আর একটা থালে রাখ না, একটার মধ্যে মিশাই যাচ্ছে।
খুব মিষ্টি দেখতে বেবিটা, গড ব্লেস।
এটা বুঝলা কেন গো? হয়ে গেছে একটার মধ্যে।
ওটা কি ইংলিশ কথা হচ্ছে মামনি?
হ্যাঁ, ওর মা খাচ্ছে না, ও ধরে রাখলাম, দেয় না। এই যে এটা দেখা।
এত দূর আসো বাবা।
পিঠা পিঠা।
কি লিখবো তো? কিছু কমেন্ট করবো? কি কমেন্ট করবো? কি লিখবো? কিছু কমেন্ট করো না, কমেন্ট করবো।
মাম্মাম, মাম্মাম, তুমি কি করছো?
বাড়ি যাবা না? যাবা না?
না, ও বাড়িতে যাবে না।
কেন?
ওর রাতে খাওয়া দাওয়া করে টোরে যদি মনে হয় ও থাকার ইচ্ছা হলে থাকবে, তোরা চলে যাস।
টুম্পা পালকে টুম্পা পাল লিখছে ডিলিশিয়াস। আধা ঘন্টা হয়েও গেল এটা।
আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে, লাইভ করতে আসবো। এখনকার মতন tata, bye bye, good night, sweet dream. আমি সুইট ড্রিম বলে দিচ্ছি। ওকে।